হলুদ চাল। আচ্ছা, এখন এইটার মধ্যেই গুরুত্বপূর্ণ যে তথ্য লুকিয়ে আছে সেটা হচ্ছে এই চালটার মধ্যে। চালটার মধ্যে কিভাবে আমরা বার করব গুরুত্বপূর্ণ তথ্য আছে। নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্ব পেতে চলেছে। এই ভিডিওটা কেন গুরুত্ব পেতে চলেছে? কারণ এই সময় দাঁড়িয়ে বহু মানুষ হনুমানজির ভক্ত। হনুমানজির ভক্ত যারা হন তারা রাম বিনা কিন্তু হনুমানজির পুজো করতে পারেন না। তাহলে এখানে ayodhya র যে রাম মন্দির, সেখানে রামেরই পুজো করা হচ্ছে। আর আমরা যে প্রসাদটি পেয়েছি চাল, এই চালটি হচ্ছে রামজির পুজোর প্রসাদ। এখন রামজির পুজোর প্রসাদ এইটি যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তেমনি হনুমানজির পুজো এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমি যদি এই প্রসাদটি না গ্রহণ করছি তা হনুমানজি কিন্তু সন্তুষ্ট হচ্ছেন না। আবার এদিকে বলা হচ্ছে এই বছরটা দেখুন 2024, সবগুলো যোগ করে দিন, 2 + 2 + 4 সব মিলিয়ে হচ্ছে 8। এরকম একটা ভিডিও অলরেডি আমি দিয়েছি আমার চ্যানেলে, আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন যে এই 8 সংখ্যাটি কত গুরুত্বপূর্ণ। 8 সংখ্যাটি রিপ্রেজেন্ট করছে শনিজিকে, শনি গ্রহের কারক 8 সংখ্যা। তাহলে এই 8 সংখ্যার সঙ্গে সমস্ত কিছু জড়িত। কারণ কি, শনি দেবতা হনুমানজিকে ভয় পান। হনুমানজির ভক্ত যারা তাদেরকে শনি দেবতা কিছু করেন না। শনি দেবতা হচ্ছে ন্যায়ের দেবতা। তাহলে হনুমানজির ভক্ত যারা, তারা ন্যায় পথে চলতে অভ্যাস করছেন বা শিখে ফেলেছেন, সেই জন্যই তারা হনুমানজির ভক্ত। কাজেই এদের কোনো ভয় নেই, এরা সেফ থাকবেন। আবার এদিকে দেখা যাচ্ছে হনুমানজির যারা ভক্ত তারা সমস্ত গ্রহকেই জয় করে ফেলেছেন অলরেডি। তাহলে এই যে প্রসাদটি, এই প্রসাদটির মধ্যে আমি আপনাদের দেখাবো কতগুলি গ্রহের সঙ্গে যুক্ত আছি। প্রায় 9টা গ্রহের সঙ্গেই আমরা কিন্তু যুক্ত হয়ে গেলাম এই প্রসাদটা যখন আমরা রিসিভ করলাম। তার আগে আমি আপনাদের দেখিয়ে নিই রাম মন্দির থেকে কি কি পেলাম। দেখুন, রাম মন্দিরের একটি পোস্টকার্ড এইটি আমি পেয়েছি, এটি খুব শ্রদ্ধার সঙ্গে রিসিভ করেছি। এখানে দেখুন কোনার দিকে রামজির ছবি আছে, এই রামজির ছবিকে সূর্যের প্রতীক হিসেবেই দেখানো হয়েছে এখানে। আর এইটি হচ্ছে আমন্ত্রণপত্র, মানে এখানে কি কি অনুষ্ঠান আছে সেগুলি লেখা আছে। আপনারা নিশ্চয়ই সবাই পেয়েছেন, পুরো ভারতবাসী পেয়েছেন এটা। আচ্ছা, এই দুটো গেল।
আর এসছে চাল, এটি একটি সাদা প্যাকেটে এসেছিল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হলুদ চাল। আচ্ছা, এখন এইটার মধ্যেই গুরুত্বপূর্ণ যে তথ্য লুকিয়ে আছে সেটা হচ্ছে এই চালটার মধ্যে। চালটার মধ্যে কীভাবে আমরা বার করব গুরুত্বপূর্ণ তথ্য আছে, এরকম বহু ভিডিও আমি আগে করেছি। চালের টোটকা, চালের ক্রিয়া, চাল দান করে অনেক কিছু লাভবান হওয়া যায়, বা চালের মধ্যে পয়সা রেখে কিছু টোটকা করা যায়, এগুলো দিয়েছিলাম। সেই লিঙ্কগুলো আমি খুব চেষ্টা করছি দিয়ে দেওয়ার জন্য। এখন দেখুন এই চালটার মধ্যে কি, এটা চাল, সাদা চাল। সাদা চাল হচ্ছে কার কারক না চন্দ্রের কারক। চন্দ্র সাদা জিনিস পছন্দ করেন, তাহলে চন্দ্রের কারক হচ্ছে এই চাল। আবার এই চালের মধ্যে কি দেওয়া আছে না হলুদ মেশানো আছে। হলুদটা হচ্ছে গুরুর কারক, তাহলে গুরু দেবতাকে এখানে শ্রদ্ধা করা হয়। যখনই আমি চালটাকে রিসিভ করছি, আমার চন্দ্র দেবতাকে শ্রদ্ধা করছি, প্লাস গুরু গ্রহকে শ্রদ্ধা করছি। এবং গুরু গ্রহ যার ফরে নেই তার কিন্তু কোনো শুক্র ফরে থাকে না, কেউ ফরে থাকে না। গুরু হচ্ছে প্রধান, গুরু ফরে থাকবে, স্টে পজিশনে থাকবে গুরু। তারপরে অন্য অন্য গ্রহগুলোকে আমরা ধীরে ধীরে নিজের ফরে আনবো। কিন্তু আসল গুরুই যদি না থাকে তাহলে তার লাইফে কি আছে? তাকে প্রচুর কসরত করতে হবে, মান সম্মান অর্থ জয় যা কিছু আর্ন করতে হবে। গুরু গ্রহ যদি সাইডে সরে যায়, তিনি যদি সাথ না দেন, তাহলে তাকে অনেক বেশি কষ্ট করে করতে হয়, কারণ অন্য অন্য গ্রহগুলোকে তখন খুব স্ট্রং করা দরকার। সেই জন্য এখানে দেখুন কতগুলো গ্রহ পাচ্ছি, একটা পাচ্ছি চন্দ্র চাল, আর একটা পাচ্ছি বৃহস্পতি গুরু গ্রহ। আর এটা যখন আমরা রিসিভ করছি, এই চাল মানে প্রসাদ হিসেবেই হোক বা যে কোনোভাবেই হোক, যখন কেউ দিচ্ছেন, বিশ্বাস করে দিচ্ছেন এবং আমি সেটা রিসিভ করছি, তাহলে হচ্ছে কি কেতুকে সম্মান জানানো হচ্ছে। আর কেতুকে সম্মান জানালেই কেতু যদি সন্তুষ্ট থাকছে, তাহলে কিন্তু রাহুও তার পেছু পেছু সন্তুষ্ট থাকেন। কারণ রাহু এবং কেতু হচ্ছে বন্ধু, আঙ্গাঙ্গিকভাবে জড়িত দুটি গ্রহ। সেই জন্য কেতুকে সন্তুষ্ট করছি বলে আমি রাহুকেও সন্তুষ্ট করতে পারছি, আবার চন্দ্রকে সন্তুষ্ট করতে পারছি সাদা বলে, আবার বৃহস্পতিকে সন্তুষ্ট করতে পারছি হলুদ বলে। সবগুলোকে আমরা রিসিভ করলাম। এবার দেখতে হবে এই রিসিভিং পাওয়ারটা যে যিনি পাঠাচ্ছেন তিনি কে? তিনি হচ্ছেন স্বয়ং রাম। রামজির পুজো হয়েছে, সেই পুজো হয়ে যাওয়ার প্রসাদ। তাহলে এখানে প্ল্যানেট অনুযায়ী যখন আমরা ধরি, সূর্য হচ্ছে এক নম্বর প্রধান, সে সবাইকে ধরে রেখেছে বা তাকে সন্তুষ্ট করলে সবাই সন্তুষ্ট হন। এখানে তেমনি যে দেবতা রামজি, তাকে যদি আমরা সন্তুষ্ট করছি, তার জিনিসটা খুব ভালো মনে ভক্তি ভরে নিচ্ছি, তাহলে রামজি এখানে সূর্যের মতন কাজ করছেন। তাহলে এই এক নম্বর সূর্য, যে ঘরে থাকলে মান সম্মান প্রতিপত্তি সব পাওয়া যাবে। তাহলে এখানে দেখুন 9টা প্ল্যানেট আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে কি না, এক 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 করে দেখুন আমরা সব কিন্তু যুক্ত করে নিতে পারছি। এরপর আসছে মঙ্গল। মঙ্গলবার হচ্ছে হনুমানজির জন্মদিন, সেই জন্য আমরা কি হনুমান চালিসা পাঠ করি আর মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পুজো করি এবং লাল যে লরি আছে সেই লরিটা আমরা কিন্তু ব্যবহার করি এবং আমাদের বেশিরভাগ লোকের বাড়িতে আছে, বাড়িতে এনে রেখে দিই। তাহলে এখানে মঙ্গলও আসছে, তাহলে সব জিনিসটা আমরা পেয়ে যাচ্ছি। আবার সোম, সাদা, সাদা হচ্ছে সোমেরও একটা প্রতীক। তো সোম তো এখানে আলাদা করে বলা হয় না, চন্দ্রের সঙ্গেই যুক্ত করা হয়। তাহলে এখানে দেখুন সব পেয়ে যাচ্ছি। আবার লাল হচ্ছে রবির প্রতীক, সেই রবিটাও কিন্তু হনুমানজি সেই লাল সিঁদুর থেকেই পেয়ে যাচ্ছি। তাহলে সমস্ত গ্রহকেই আমরা কিন্তু একসঙ্গে এক সূত্রে বেঁধে ফেলছি এবং আমরা সেই নবগ্রহের যে উপকার, সেই উপকারটা কিন্তু এইটার থেকে পেয়ে যাচ্ছি। এবার ধরুন যারা এটাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, চারিদিকে হচ্ছে, আমরা সেসবের মধ্যে যাচ্ছি না। এখন থেকে রামজি যিনি ভগবান রূপে এখন আর দেখা হচ্ছে না, রাম লালা বলা হচ্ছে। লালা বলতে মানে সন্তানকে লালা বলা হয়। তাহলে এখানে রামজি, রাম লালা বলছি, আমাদের ঘরের লোক হয়ে গেছে, কিন্তু ঘরের লোক আজকে হয়েছে বললে তো হবে না। রামজি দেখুন, আমি এই যে ছবিটা দেখাচ্ছি, এটা আমার একটা স্টুডেন্ট আমাকে দিয়েছিলেন গিফট। তো আমার স্টুডেন্ট এই গিফটটা দিয়ে বলেছিলেন আমাকে পুজো করতে, অনেক দিন হয়ে গেছে। তো এখানে রামজিকে আমরা পুজো করি এবং আমার আগেও বহু বছর আগে থেকে মানুষ রামজিকে পুজো করেছেন এবং এখনও করা হচ্ছে, ভবিষ্যতেও করা হবে। রাম মন্দিরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রাম মন্দির করছে, রাম মন্দির করছে, সেখানে রামজিকে আরও ভালোভাবে শ্রদ্ধা জানানো হবে, সেই জন্য করা হচ্ছে। সেটা তর্ক বিতর্কের ব্যাপার, ওটা পাশে থাক, ওটা আমাদের আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে রামজিকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, আজও করি। এবং সনাতন ধর্ম অনুযায়ী বলা হচ্ছে যেই শিব সেই রাম, সেই শ্রীকৃষ্ণ, সেই রামকৃষ্ণদেব, সেই বাবা লোকনাথ, সবই একই ফ্রিকোয়েন্সি, একই ধারা, একটাই শক্তি। যিনি কোনো কিছুই না করে শুধু আল্লাহকে ডাকছেন, তিনিও সেই একই শক্তিকে ডাকছেন। যিনি গডকে ডাকছেন, প্রভু যিশু হালেলুইয়া মন্ত্র পাঠ করছেন, সেও এই একই শক্তি। যদি আমরা ধরি, আমাদের মাইন্ডটাকে অনেক স্প্রেড করে ভালো মন নিয়ে আমরা একটাই শক্তি ধরছি, সেই শক্তি। এখন বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে বলে যে ক্রিয়াগুলো, সেই ক্রিয়াগুলোকে আমরা বিশ্লেষণ করে এগুলোকে আমরা সাদরে গ্রহণ করছি। যে কারণগুলো আমি বললাম আপনাদের, এই সামান্য যে চাল প্রসাদটা, এই প্রসাদের সঙ্গে কিন্তু এতগুলো গ্রহ জড়িত আছে এবং আপনারা আমার মনে হয় খুব ভালো বুঝতে পেরেছেন এটাকে রিসিভ করলে আমাদের কতগুলি লাভ হবে। আর যিনি রিসিভ করছেন না, একদম সরাসরি প্রত্যাখ্যান করছেন, অনেকে করছেন সরাসরি প্রত্যাখ্যান করছেন, অনেকে অনেক কথা বলছেন, আমরা ওইসব কথার মধ্যে যাচ্ছি না। আমাদের বিষয়টি অন্য বিষয়, স্পিরিচুয়াল বিষয়। তা যিনি করছেন না তার হয়তো মনের পাওয়ার অনেক বেশি আছে, যেখান থেকে রামজি তাকে অবশ্যই আশীর্বাদ করবেন, হনুমানজিও আশীর্বাদ করবেন। কেন সমস্ত দেবতারা চায় সেই মানুষের ভিতরের পাওয়ার, ভিতরে ঊর্জার পাওয়ার, ঊর্জার ফ্রিকোয়েন্সি যদি হাই হয়, তিনি বিশ্বাস করলো কি করলো না কিছু এসে যায় না, সেই ঈশ্বরীয় যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সি তাকেও সাহায্য করবেন। এখন দেখুন, এই যে রামজির ফটোর সামনে যে 5টা প্রদীপ জ্বালা হবে এবং খুব ধুমধাম করে ওই 11টা থেকে 1টার মধ্যে 22শে জানুয়ারি যে উদ্বোধনের বিষয়টি হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই সময় আমরা যে বাড়িতে বসে এটাকে ফিল করব, নিজেদের মনের থেকে ফিল করব, নিজের ঊর্জা বর্ধিত করব, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, নিজের ঊর্জা বর্ধিত করব। এটা একটা মেডিটেশন হয়ে যাচ্ছে। আর প্রদীপ তো আমরা জ্বালি, প্রত্যেক দিনই তো আমরা প্রদীপ জ্বালি। ঘিয়ের প্রদীপ না পারছেন তো তেলের প্রদীপই জ্বালুন। এই তেলের প্রদীপের মধ্যে একটু কর্পূর দিয়ে দিন, দুটো লবঙ্গ দিয়ে দিন, এটা আমরা তো রোজকার কাজ করি, বাড়িতে করি। তো সেই একই জিনিস ওই যে পার্টিকুলার সময়টার মধ্যে বলা হচ্ছে, যদি এগুলো কেউ নাও করে কিছুই এসে যায় না। যদি একবার স্মরণ করি নিজের মনে মনে যে রামজি ফিরে এসছেন, রামজি ফিরে আসার কিছু নেই, রামজি আছেন, নিশ্চয়ই আছেন, নাইলে মানুষ এখনও ধরে রেখেছেন কেন? সেখানে একটা প্রশ্ন। হ্যাঁ, আমাকে আপনাকে তো ধরে রাখছে না কেউ, কারণ কি আমাদের সে ফ্রিকোয়েন্সি নেই। তো রামজিকে ধরে রাখছি কেন? নিশ্চয়ই ফ্রিকোয়েন্সি আছে, নিশ্চয়ই মানুষ লাভ পেয়েছে, তাই জন্যই ধরে আছেন। হনুমানজিকেও ধরে আছেন একই কারণে, নিশ্চয়ই সেখান থেকে মানুষ কিছু বেনিফিট পেয়েছেন, তাই জন্যই ধরে আছেন। তো এগুলো আমাদের ভাবতে হবে। কোনো অনুষ্ঠানে ইয়েতে মাতোয়ারা হচ্ছি না আমরা। আমরা রামজিকে যেরকম করতাম, শ্রদ্ধা করতাম, স্মরণ করতাম, সেটাই করছি। আমি শুধু চালের ব্যাপারটা বলছি, এই প্রসাদটি কিন্তু যে কতগুলো গ্রহের সঙ্গে জড়িত হচ্ছে, তো এই প্রসাদ নিয়ে আমরা কী করব। আমি যেটা হেডিংয়ে দিয়েছিলাম, প্রসাদ নিয়ে কী করব। প্রসাদ নিয়ে আমরা খেতে পারি, আর আমরা বিভিন্ন জায়গায় রাখতে পারি। ক্যাশ বাক্সে একটি চাল রেখে দিলাম, একটি বা তার অধিক, অনেকগুলোই দিয়েছে। এখানে দেখুন অনেকগুলোই চাল আছে। আমরা 21টা চাল রাখতে পারি, আমরা 8টা রাখতে পারি, আপনার যতগুলো ইচ্ছে আপনি সেখানে কাগজে মুড়িয়ে রেখে দিন। হলুদ কাগজে মুড়িয়ে রাখুন, সেটা ভালো হবে। লাল কাগজে মুড়িয়ে রাখতে পারেন, হনুমানজিকে রিপ্রেজেন্ট করছে। হলুদ কাগজে মুড়িয়ে রাখতে পারেন, গুরু গ্রহকে রিপ্রেজেন্ট করছে। সাদাতে রাখতে পারেন, চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাতেই রাখবেন। পয়সার বাক্সে রাখলেন, আপনি ঠাকুরের সিংহাসনের পাশে একটু রেখে দিলেন রামজির নাম করে। আপনার নিজের পার্সের মধ্যে রাখলেন, আপনি যেখানে শুচ্ছেন বালিশের তলায় আপনি ওই কাগজের মোড়কের মধ্যে নিয়ে আপনি রেখে দিলেন একটা চাল, সেটাও আপনার জন্য খুব ভালো হবে। তাহলে অশ্রদ্ধা করবেন না, কিন্তু এইভাবে বিভিন্ন জায়গায় রেখে দিতে পারেন। আবার ঘরে যেখানে ধরুন মানুষ বসছে, এসে অনেক নেগেটিভ জিনিস আসে মনে করছেন, সেখানেও আপনি একটি চাল কাগজে মুড়িয়ে আপনি রেখে দিতে পারেন। লাল কাগজেও মোড়াতে পারেন বা লাল কাপড়েও মোড়াতে পারেন, আবার হলুদ কাগজে বা হলুদ কাপড়ে মুড়িয়ে রেখে দিতে পারেন। আপনার যতগুলি ইচ্ছে, এখানে গোনাগুনতির কোনো ব্যাপার নেই, কোনো কিছুরই কোনো ব্যাপার নেই। আমার ব্যাপার হচ্ছে ফ্রিকোয়েন্সির। এখান থেকে যে ফ্রিকোয়েন্সি উৎপন্ন হবে, আমি একটা ভিডিওতে বলেছি সব কিছুর ফ্রিকোয়েন্সি আছে, বিজ্ঞান বলছে পৃথিবীতে কোনো জিনিস কিন্তু স্থির নেই, সবার মধ্যে একটা কম্পন আছে। তাহলে এই কম্পন তো এখানেও আছে। এই ফ্রিকোয়েন্সিটাই আমাদের ভালো মনে যেহেতু আমরা নিয়েছি, তাই জন্য ভালো কম্পনই ছাড়বে। তাহলে এটা আমরা রেখে দিয়ে এইভাবে আমরা উপকার পেতে পারি আর খেতেও পারি। দু একটা খেয়ে নেব, অবশ্যই খাবো রামজির প্রসাদ। তো এভাবে আমরা এটা ব্যবহার করব। এখানে অন্য কোনো বিষয়ে আমি কোনো কথা বলছি না, এখানে আমি রামজিকে পুজো করি, হনুমানজিকে পুজো করি, সেই জন্য আমরা এই চালটাকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করছি এবং দেখছি চালটার মধ্যে আমাদের এই যুক্তিগুলো আছে। আপনারাও একটু ভাববেন, ভেবে দেখবেন যুক্তিগুলো আপনাদের সঙ্গে মিলছে কি না, বা আপনাদের যদি অন্য কোনো কথা থাকে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যে আমার কোথাও ভুল হলো কি না। আমি কিন্তু এটা খুব সাদরে গ্রহণ করেছি। আমি তো পুরো রেডি হয়ে নিয়েছি পুজোর জন্য, আমি তো শ্রদ্ধা জানাবো এই দিন। এই প্রদীপটাও আমার কেনা হয়ে গেছে, প্রদীপটা আমি জলে ভিজিয়ে ধুয়ে ঠুয়ে ঠিক করে রাখবো। আমি ওই দিনটা শ্রদ্ধা করব। এমনিতে তো অতটা টাইম পাওয়া যায় না, এটা একটা উৎসব উপলক্ষে কিন্তু মিনিট 15 এই শ্রদ্ধা জানানোটা হয়ে যাবে। আর এই শ্রদ্ধা জানানোর মধ্যে দিয়ে যেটা আমি আপনাদেরকে বললাম পুরো ভিডিওতে, গুরু 1 নম্বর, যে সূর্যকে আমরা 1 নম্বর বলি, সেই সূর্যেরই প্রতিনিধিত্ব করছেন রামজি। তো রামজির উদ্দেশ্যে আমরা মিনিট 10-15 আমরা একটুখানি প্রদীপ জ্বালিয়ে একটু নিজের মনে মনে নিজেকে আর কি চার্জ করে নেব। আর সেই সঙ্গে এই আমাদের শ্রদ্ধাটাকে ভালোবাসছেন হনুমানজি, ভালোবাসছেন, আর তার সঙ্গে সঙ্গে চন্দ্র, কেতু, রাহু, বৃহস্পতি, মঙ্গল সব গ্রহগুলো কিন্তু একসঙ্গে চলে আসছে। তাহলে সবাইকেই, নবগ্রহকেই আমাদের শ্রদ্ধা জানানো হলো। এরকম সুযোগ খুব একটা আসে না, সেই কারণে আমরা করব, আমি করব, আমি আমার কথা বলছি, আমি করব। আপনারা যদি করেন ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। সারা পৃথিবীর লোক যখন একসঙ্গে এই শঙ্খ ধ্বনি দেয় বা ঘণ্টা ধ্বনি দেয় বা ভজন করে, তখন যে ফ্রিকোয়েন্সিটা ছড়িয়ে যায়, এই ফ্রিকোয়েন্সিতে অনেক নেগেটিভ এনার্জি কেটে যায় পৃথিবী থেকে। এটা হয়।
সেই সঙ্গে আমি আর একটা কথা বলবো, যারা চলে গেছেন পৃথিবী থেকে এই জাতি ধর্ম এই সমস্ত নিয়ে, তাদের জন্য একটু শ্রদ্ধা জানাবেন। সে যে জাতি হোক, যে ধর্মেই হোক, যেই হোক, আসলে পৃথিবী তো পৃথিবীরই, কেউ কোনো জাতি ধর্ম কেউ নিয়ে যেতে পারবে না। মন্দিরে যদি নামাজ পড়া হয় তাতেই বা ক্ষতি কী, আর মসজিদে যদি হিন্দুরা গিয়ে মন্ত্র পড়ে তাতেই বা ক্ষতি কী।
এই বোধের জাগরণ হলে আমরা সবাই সব দেবতাকে পাবো। ঈশ্বর, গড, আল্লাহ কেউ আমাদের কাছে অধরা থাকবে না। এটা আমার মত, আপনারা আমার সঙ্গে একমত নাও হতে পারেন।
আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আমি Daliya Mukherjee, Reiki grandmaster, Daliya Reiki Institute. নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।